ভিটামিন এ একটি গুরুত্বপূর্ণ ভিটামিন যা আমাদের দেহের সুরক্ষা ব্যবস্থার কার্যকারিতায় বিশেষ ভূমিকা পালন করে এবং আমাদের দেহকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ভিটামিন এতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের দেহকে সঠিক বৃদ্ধি ও গঠনে সহায়তা করে। এই ভিটামিন সেই জন্য শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। এই ভিটামিনের অভাবে আমাদের রাতকানা, বন্ধ্যাত্ব, অস্টিওম্যালেশিয়া এবং রিকেট রোগ হয়। তো আসুন জেনে নিই আমরা এই ভিটামিনকে কিসে কিসে পাবো, অর্থাৎ এই ভিটামিনের উৎস কী, চলুন জেনে নিই। প্রচুর পরিমাণে আমরা ভিটামিন এ পাবো গাজর, মিষ্টি আলু, পেঁপে, আম, কুমড়ো, ব্রোকলি, তাছাড়া সয়াবিন, পেস্তা বাদাম এবং ঘিতে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন এ পাবো। তাই আজ থেকে আহারের মধ্যে আমরা ভিটামিন এ কে যুক্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রণাম।